এই সাগর, ওই আজগো ওই হাঞ্জে কালে ওই ব্যাপারকে মিললে একটু হুদে স্যারের বাড়িতে আইসি।
কে সন্ধ্যার সময় হুদো স্যারের বাড়ি যাওয়া লাগবে কি লেগে, কোনো সমস্যা হয়েছে?
না ওই সমস্যা হয় না, ওই যে ই আইছে না,
ই কেডা
ই ওই যে
ভাবি?
হয় ওই যে হইছে কি, ওই যে হুদে স্যার মাঝখানে অসুস্থ ছিল, এখন সে না, এরপরে তুই অসুস্থ ছিলি, আমার মনে হয় 4-5 কেজি গান শেষ। আমি তো বাবা দেখা করবো না, ভাবলাম কোন জায়গায় দেখা করা যায়, এই কারণে ওই যে স্যারের যেহেতু দেখতে যাবে সবাই ওই জায়গায় বলান দিবি সন্ধ্যার সময়, বুঝছো?
হেটা আগে কবা না, ভাবি হুদো স্যারের দেখতে যাইবে, তুমি চিন্তা করো না, আমি সবারই লই উপস্থিত থাকবো। অনেক
হ্যাঁ ওই যারা যারা পাও সবাই রে কবি, তাইলে একশোটা পরিচয়টা হইয়ে গেল।
বুঝলি, সমস্যা নাই, আমি যারে যারে পামু হ্যারে হ্যারে লইয়া আমু। আর একটা বিষয় হয়েছে, ভাবি হুদো স্যারের বাড়ি যাইবে, ওখানে একটা ভালো নাস্তা রাস্তার ব্যবস্থা করা লাগে না?
ওরে বেটা, এই আমি কইছি যে তোরা নাস্তা পাতির আয়োজন কর, এনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হইলো তোগুলোকে দেখা করবে, ওই স্যারের লগে দেখা করবে, দুইটা কথাবার্তা কইবে, এই জায়গায় নাস্তা পাতি করা লাগবে না, ওই ঝামেলা যাইছে কলম।
আরে বেটা তুই কইলি হইবে, তোর বউ একবারই যাইবে, এবারই মেহমানদারি হইবে না, এটা কোনো কথা? এ হয় কদি? এই গ্রামের সবচেয়ে বড় মেহমান হয়েছে বর্তমানে হে, হে এখানে যাইবে, হ্যাঁ মনে করো যে খানদানি মেহমানদারি হইতে হইবে।
বিষয়টা লইয়া তোরা যেরকম করতে ওরকম না, এইটা একটা বাড়াবাড়ি হয়ে যাবে।
এ হাবু কি উল্লে সিধা কথা কও, এ না বাড়াবাড়ি দেখলি কি তোর বউ? হ্যাঁ মগো ভাবি না। এবারা তুই কেডা? তোকে তুই হলে মগো কলজের বন্ধু। তো মগো গ্রামের যে উন্নতি হয় তোর দেয়া বা সফলতাগুলো হয়, এগুলা যদি ভাবির যদি খাতির যত্ন না করি, খেদমত যদি না করি, তো বলবে কেমনে যে মোরা সবাই এক এক ফ্যামিলি?
কি করমু আর না করমু এটা লই তোমারও তো টেনশন করা লাগবে না। মনে করো যে অনেকদিন ধরে ইচ্ছা হলে তোর বউ কেডা হইবে হ্যাঁ একটু দেখমু, আজকে সুযোগ পাইতেছি, এটা ভাববেই তো ভালো লাগতেছে। রাসেল, ফল টলের কিন্তু ব্যবস্থা করতে হইবে।
হয়
এ হন ফলমূল সে খাইয়ে বড় হইছে, ও তোমাকে খাওয়ান লাগবে না। এক কাম কর, যদি খাওয়াইতে চাও হেলে ডাব ডাব আছে না, কচি ডাব আর দাও পিঠা পুডা পাও কিনা, এ আবার আমাকে ঐতিহ্য না, দেখবি যারা খাইবে আরাম করিয়া।
আরে বেটা ওটা কোনো খাওয়া নইলে বেটা, আমি বাজারে যাইয়া আপেল আঙ্গুর বেদানা কমলা যা পাই সব লইয়ামু, তোমারা তো বোঝা লাগবে না। তুমি আন কুমে যাও দরকার হেমে যাও, কেউ কেউ কওয়া লাগবে কও যাও।
মানে মনে হয় প্রেসিডেন্ট আইছে না কি শুরু করলো বলো আপনি।
কি এটা হাবু, এটা গঙ্গার নাম কথা কই গেলে তাহলে মগো লই এটা। এ বেটা ভাবি হলে মগো ই, এটা ভাবির লাগে যদি মোরা খেদমত না করি তো করবে না কেডা?
আরে বোঝো না, ও তো চাইবি যে আমরা যাতে বেশি খরচ না করি, ও কইলে হইবে। লও বড় মক্কা লও।
মগো ভাবি মোরা করবো।
আচ্ছা এসাগর, এই যে আমাগো যে হাবুর বউ, হ্যার কি কোনো আর ভাই বোন আছে কি তুই জানতে পারছো?
হাবুর বউর ভাই বোন আছে নি, হ্যাঁ জানি তুমি কি করবা?
লাগবে লাগবে, অতই বুঝবি না।
কি বুঝবো না কি বুঝোই কও।
বেড়া তুই একটা বিষয় বোঝ, এই যে হাবুর যে বউ মাশাল্লাহ কত সুন্দর দেখ, হেইয়ের পর হ্যার বাপের যে আর্থিক অবস্থা, কত সম্পদের মালিক, এই বিয়েটা তো আমি করাইতে পারলাম না, এটা তো আবার হাত ফসকায় বেরিয়ে গেছে। এখন এই ভাবির যদি কোনো ভাই বোন থাকে, হেই যদি মুই বিয়ে দিতে পারি তাইলে একটু মালপানি কামাইতে পারবো না, বোঝে না।
ও তাইলে তুমি এখন হাবুর হালিগো গটকালি করবা?
আ আ এ গঙ্গাটা তুই কেমন কথা কইলি? মোর কাম কি? মোর কামই তো গটকালি করা। তুই এটা কাম কর, তুই খোঁজ খবর লইয়া আমারে জানা পাত্রী আছে কি নাই, তা তোর কমিশন দেবো অনেক। তুই একটা জিনিস চিন্তা করে দেখছো, এইরকম একটা পরিবারে যদি আমি ঘটকালি করতে পারি, সম্বন্ধটা যদি লাগাই যেতে পারি, সারা জীবন আমি বই বই খাবো, আমার জীবনে আর কিচ্ছু করা লাগবে না। হাবুর হৌরের যে পরিমাণ টাহা তুই একটু চিন্তা করে দেখছো?
ওরে ভাই, হাবুর যদি হালি থাকিয়েও থাকে মুই গিয়া তোমার দ্বারে কবু এমা এই আবিয়ে তো সাগর কি দাঁড়াইয়া আছে না, হাবুর শালিরে বিবাহ করার জন্য আমি এক পায়ে খাড়া, আমি কি অন্য কাউরে সেই সুযোগটা দেব?
একটা সাডাম মারলে এ বড়ে তোরে বিয়ে করবে হাবুর হালিয়ায়, এ তুই আয়নার চেহারা নিজের দেখছো জীবন একদিন? এ বড়ে তুই কি মনে করছো হাবুর যে বউ, হাবুর বউরে হাবুর হাতে তুললে দেশে আর বাপ মা হেললে কি তোর দ্বারাও তুললে দে ভাই? তুই মনে করছ? তুই মনে করছো কি তুই কথা নিয়ে রাঙ্গা ফর্সার হাবু কালা তোর দ্বার হেললে গিয়ে মাইয়ে উড়াই দেবে না? এবারে হাবুর যে যোগ্যতা, হাবু যে পড়াশোনা, এরপর যে দেশ বিদেশে করছে, হেইয়ের কিচ্ছু আছে তোর মধ্যে? এই দুনিয়ায় গায়ের রং দিয়ে সব চলে না, পুরুষ মানুষের আসল রূপের যোগ্যতা বেড়া। এবারে মুই জীবনে যত মাইয়ের বাপের দ্বারে পোলাগো প্রস্তাব লই গেছি, আজ পর্যন্ত কেউ জিগায় না যে পোলা ফর্সা না কালা।
তাহলে জিজ্ঞাসা কি?
শুরুতেই জিগায় ছেলে করে কি, পড়াশোনা কদ্দুর।